আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমরা গত পর্বে আপনাদেরকে লাম ও ওয়াও এর সাথে হামজা এবং ইয়ার পরিচয় দেখিয়েছিলাম সামান্য কিছু। আজকে সামনের দিকে দেখাবো ইনশাআল্লাহ। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন, যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠান দেখছেন। আশা করি আপনি নিজে উপকৃত হবেন। আপনি দেখার সাথে সাথে অন্য ভাইদেরকে আপনি মেসেজটা তাদের কাছে দিয়ে দেবেন, তারা যেন এই ভিডিওর মাধ্যমে কোরআনুল কারীম সহজভাবে শিখতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমরা বোর্ডের দিকে খেয়াল করি। আমরা গত পর্বে যেই অক্ষরগুলো শিখেছিলাম খেয়াল করি। আমরা শিখেছিলাম লাম, তার পাশে শিখেছিলাম ওয়াও, এরপরে শিখেছিলাম হামজা, এরপরে এই ইয়াটা শিখেছিলাম। খেয়াল করুন, দেখেন ইয়ার নিচে দুইটি ফোঁটা হয়, আর লামের সাথে ওয়াও লাগানো থাকে। ওয়াও যদি একা একা হয়, ওয়াও কখনোই ছোট হাতের হয় না। প্রদর্শক, হামজা কখনোই কোনো অক্ষরের সাথে মিলে না, কোনো অক্ষরের শুরুতে অথবা উপরে বসবে। যেমন এখানে আমরা লামের সাথে ওয়াওটা পড়েছি, দেখুন এভাবে লাম ওয়াও একত্র, এর উপরে হামজা বসে। প্রিয় দর্শক, এভাবে আমরা হামজাকে চিনতে পারবো। ইয়ার নিচে সবসময় দুটি করে নুক্তা বসে। প্রিয় দর্শক, আমরা লামটাকে আগে আপনাদেরকে দেখিয়েছিলাম যে ছোট হাতের লাম, বড় হাতের লাম, এগুলো কি করে আমরা চিনতে পারি। দেখুন এখন এটা হলো বড় হাতের লাম, ছোট হাতের লাম, এটাও ছোট হাতের লাম। প্রিয় দর্শক, লাম বড় হাতের এটা সবসময় শব্দের শেষের দিকে হবে, এটা শব্দের মাঝখানে হবে, এটাও শব্দের মাঝখানে হবে। আর যদি শুরুতে আপনি দেখেন তাহলে এদিকে খেয়াল করুন, দেখুন যাদের খাতা এবং কলম পাশে আছে বা ছোট ডায়েরি থাকলে লিখে নিন যে লাম শুরুতে আসে তখন ছোট হাতের লেখাটা আসে, লাস্টে আসলে বড় হাতের লেখা, মাঝখানে ছোট হাতের লেখা। এভাবে লামের পরিচয়টা আমরা দেখে নিলাম। প্রিয় দর্শক, অক্ষরগুলো যদি আপনি ভালো করে না চিনতে পারেন তাহলে আপনি কোরআন পড়তে যেয়ে আটকে পড়বেন, সামনে আগাতে পারবেন না। এর জন্য আপনাকে অক্ষর ভালো করে চিনতে হবে। তো আমরা বলেছিলাম যে এর আগে আমরা বড় হাতের কাফ পড়েছি। অনেক সময় এভাবে কাফটাকে এভাবে মাথা যদি বড় হয় তাহলে সেটাকে কাফ বলা হয়, কিন্তু এই কাফটার মাঝখানে এরকম পেঁচানো থাকবে না। কিন্তু এই কাফটা যখন আসবে তখন মাঝখানে পেঁচানো দেখে আপনি মনে করতে হবে এইটা ছোট কাফ, এটাও ছোট কাফ, এটাও ছোট কাফ। প্রিয় দর্শক, লামটাকে খেয়াল করি, এটা বড় হাতের লাম, ছোট হাতের লাম। এই লামটা আপনি যখন কোনো অক্ষর মিলাতে যাবেন, যেমন আপনি এখানে লামটা লাগিয়ে দেন, এর পাশে আরেকটি লাম লাগান, মাঝখানে একটা তাসদিদ যেটা আমরা এখনো পড়াইনি, এর পাশে আমরা যে হাটা পূর্বে পড়েছিলাম, হাটা দেখুন, এভাবে হাটা আপনি আল্লাহ শব্দের সাথে হা এভাবে মিলে ছোট হাতের হা আসে। প্রিয় দর্শক, আল্লাহ শব্দ আল্লাহ আমরা বলবো, অনেকে বলে থাকে আমরা আল্লাহ, আসলে আল্লাহ না বলে এটাকে বলতে হবে আল্লাহ, মোটা করে লামকে উচ্চারণ করতে হবে। অনেকেই আজান দেন বা একামত যখন আপনি উচ্চারণ করেন অথবা কালেমাতুত তাইয়্যিবা, কালেমাতুত শাহাদাত পড়েন, তখন আপনার এই আল্লাহ শব্দটি উচ্চারণ হয় না। প্রিয় দর্শক, তাহলে আমরা এখান থেকে চিনতে পারলাম শব্দের শুরুতে লাম ছোট হাতের, মাঝখানে ছোট হাতের, লাস্টে বড় হাতের, আল্লাহ শব্দ যেটা আসবে সেটাকে মোটা করে উচ্চারণ করতে হবে। আমরা দেখলাম এটাকে কাফ, এটাকে বলা হয় কাফ, এটাকে বলা হয় লাম, এটা হলো আলিফ, এটা হলো লাম, এটাও লাম, এটা হলো হা। যেই হাটা আমরা পূর্বে পড়ে এসেছি, তো আপনারা একটু আমার সাথে খাতা কলম নিয়ে একটু লিখে এটাকে ভালো করে মনে করে নেন, কারণ এই হাটি আপনার লেখার সময় পড়ার সময় আপনার সমস্যা হয়ে যায়। যার জন্য আমরা দেখাচ্ছি, এটা ছোট হাতের হা, এটাও ছোট হাতের হা, এটাও ছোট হাতের হা। হ্যাঁ, এই হার শুরুতে যদি দুইটি ফোঁটা আপনি দেখতে পান তাহলে এটাকে আপনাকে বলতে হবে ইয়া, যে ইয়াটা আপনাকে পড়ানো হয়েছে এর আগে। প্রিয় দর্শক, এই জন্য ইয়ার নিচে দুই ফোঁটা হয়, এই বিষয়টা আপনাকে মনে রাখতে হবে। ইয়ার সাথে যেই পেঁচানো, এই যে লেখাটা দেখছেন, এটাকে বলা হয় হা, এটাকে বলা হয় হা। কণ্ঠনালীর শুরু থেকে হা উচ্চারণ করতে হবে। কণ্ঠনালীর শুরুতে যদি আপনি হা উচ্চারণ না করেন তাহলে কিন্তু হা হবে না। প্রিয় দর্শক, এর জন্য ছোট হা আর বড় হা এর পার্থক্য উচ্চারণগুলো আপনার আমার শেখা প্রয়োজন আছে। এই জন্য বড় হা, এই হাটা আপনাকে কণ্ঠনালীর মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে, ছোট হাটা কণ্ঠনালীর শুরু থেকে উচ্চারণ করতে হবে। আমি আপনাদেরকে এখন এটা দেখাচ্ছি, আপনারা খেয়াল করুন আমি কিভাবে হামজা উচ্চারণ করছি, হা উচ্চারণ করছি। প্রিয় দর্শক, হামজা আমরা হলকের কণ্ঠনালী শুরু থেকে হামজা, হা, হামজা হা আইন হা আইন হা। দেখলেন তো হার উচ্চারণ কেমন, আইনের উচ্চারণ কেমন। আইন আর হা একই জায়গা থেকে উচ্চারণ হয়, হামজা আর হা দুইটা একই জায়গা থেকে উচ্চারণ হয়। এই জন্য প্রিয় দর্শক উচ্চারণগুলো আরেকবার মিলে নিই। বলি হামজা হা আইন হা, হামজা হা আইন হা। তাহলে কণ্ঠনালী শুরু থেকে হামজা আর হা, ছোট হাতের হা, যে হাটা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহ এখানে ছোট হা। আর যখন আপনি সূরাতুল ফাতিহা পড়তে যাবেন তখন শুরুতে আলহাম, এখানে বড় হা। এই হার উচ্চারণগুলো যদি ছোট হাতের জায়গায় বড় হাতের সমস্যা নেই, বড় হা আর ছোট হার মধ্যে যদি আপনার পার্থক্য হয়ে যায় তাহলে আপনার সমস্যা হয়ে যাবে, নামাজ নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা। প্রিয় দর্শক, এই জন্য আমরা বড় হাটাকে আরেকবার দেখে উচ্চারণটা মিলিয়ে নিই কিভাবে উচ্চারণ করতে হবে। এটা ছোট হা আমরা দেখছিলাম, এটা হলো বড় হা, এটা হলো বড় হাতের হা, এটাও আপনার ছোট হাতের হা। প্রিয় দর্শক, এখানে আমরা যেই একটু আগে লাম পড়েছিলাম, এখন এটা বাম পাশে, যেহেতু অক্ষরের বাম পাশে, এর জন্য এটাকে আর লাম বলবো না, এটাকে বলবো আলিফ। কি বলবো? আলিফ। হরফের সাথে বাম পাশে মিলে আছেন, তার পাশে কোনো অক্ষর নেই। যদি কোনো অক্ষর এর সাথে মিলে যায় তাহলে এটাকে আর আলিফ বলবো না, এটাকে আরেকটি নাম বলবো। সেটা দেখেন, একটু খেয়াল করুন। দেখেন একটু আগেই আলিফ ছিল, মাঝখানে এখন পাশে ওয়াও মিলিয়ে দেওয়ার কারণে এটাকে এখন আমরা বলে ফেলছি লাম। আমরা বলি হা, লাম, ওয়াও। প্রিয় দর্শক, এই ওয়াও কখনোই ছোট হাতের হয় না, অক্ষরের শেষে অথবা শুরুতে ছোট বড় এগুলো এই ওয়ার মধ্যে নেই। ওয়াও শুধু এক রকমই দেখা যাবে, যে কোনো অক্ষরের শুরুতে ওয়াও এভাবে আসতে পারে, তারপরে লাম আসতে পারে, তারপরে অন্য অন্য অক্ষর আসতে পারে। কিন্তু প্রিয় দর্শক, ওয়াও কখনোই ছোট হাতের হবে না, এ বিষয়টা মনে রাখতে হবে। কিন্তু ওয়ার মতো দেখতে উপরে দুইটি ফোঁটা অথবা একটি ফোঁটা, তাহলে সেটাকে আমরা অন্য অক্ষর বলতে বাধ্য হব। এটাকে আমরা আপনাদেরকে পূর্বে শিখেছিলাম, এটার নাম এখন ফা। আর এটার উপরে যদি আরেকটি ফোঁটা আপনি দেখতে পান তাহলে এটাকে বলবেন কফ, কফ, হা, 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 লাম, কফ, যে কফটা আপনাদেরকে দেখালাম এটা হলো আপনার ছোট হাতের কফ, এটাকে বড় হাতের দেখাচ্ছি, দেখুন এখন এটা বড় হাতের হয়ে গেল। প্রিয় দর্শক, ফা আর কফের মধ্যে আমাদের এতটাই সমস্যা হয়ে যায় যে বাচ্চারা পড়তে যে ফাকে কফ বলে ফেলেন, কফকে ফা বলেন। এজন্য আপনাদেরকে এই ফাটা আমি বড় হাতের লেখায় দেখাই যে এটা কফ ছিল, এখন ফা হয়ে গেল। দেখুন এই এখন এটা ফা হয়ে গেছে। তো দর্শক, এভাবে আমরা ইনশাআল্লাহ অক্ষরগুলো নিজেরা শিখব। যে ভাইয়েরা আমাদের অনুষ্ঠান দেখতে পাচ্ছেন না, যারা জানেন না, তাদেরকে জানিয়ে দিব যে আমরা নেট থেকে কোরআনুল কারীম এখন শিখতে পারবো, সহজেই কোরআনুল কারীম শিখতে পারবো। অক্ষরগুলো সহজভাবে আমরা জানবো, সেগুলো উচ্চারণ শিখবো, কোরআনুল কারীম সুন্দর করে শিখবো ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া। আমরা ইয়া পর্যন্ত চলে আসছি। ইয়া আজকে আমরা আপনাদেরকে শেখালাম। নিচে দুইটি নুক্তা হলেই ইয়াকে চিনবেন, কারণ আরবি হরফের নিচে কোনো নুক্তা, দুই নুক্তাওয়ালা কোনো অক্ষর নেই। এর জন্য ইয়াকে চেনার জন্য বিকল্প রাস্তাই হলো নিচে দুই ফোঁটা হতে হবে। আর আরবি 29টি অক্ষরের মধ্যে কোনো অক্ষরের নিচে দুই ফোঁটা নেই, এই বিষয়টা আপনাদেরকে ভালো করে মনে রাখতে হবে। ওপরে যদি দুই ফোঁটা হয় তাকে বলতে হবে তা, আর যদি মাথা গোল হয় তাকে বলতে হবে কফ। কিন্তু পূর্বে আপনাদেরকে বলে দেওয়া হয়েছিল যে অক্ষরগুলোর মাথা এবং নুক্তার মিল থাকলেও নুক্তার মিল থাকে না, আবার মাথার মিল হলে নুক্তার মিল হয় না, নুক্তার মিল হলে মাথার মিল হয় না। এই বিষয়গুলো খেয়াল করে কফ আর তাকে আপনি আলাদা করুন। কফের মাথা সবসময় গোল থাকবে, তার জন্য মাথার প্রয়োজন নেই, উপরে দুই নুক্তা হলেই আপনি তাকে তা বলতে বাধ্য হবেন। কেউ যদি আপনাকে বলে উপরে তো কফেরও আছে, তার উত্তর আপনি দিবেন কফ কখনোই মাথা গোল ছাড়া হয় না, আর তার উপরে দুই নুক্তা থাকবে, মাথার কোনো প্রয়োজন নেই। আর ইয়াকে কি বলবেন, যে নিচে দুই নুক্তা হলেই আমি ইয়া বলবো, এর জন্য মাথা বা কোনো জায়গা দরকার নেই, নিচে দুই নুক্তা হলেই আমি তাকে ইয়া বলবো। আল্লাহ আপনাকে আমাকে সবাইকে কোরআনুল কারীম সহি শুদ্ধভাবে শেখার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আপনি নিজে দেখুন, অপরকে দেখার জন্য আপনি এখানে লাইক করুন, সবাইকে জানান যে কোরআনুল কারীম আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ এই ভিডিও থেকে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুন্দর করে সহি শুদ্ধভাবে আমরা সামনে আপনারা কিভাবে শুদ্ধ করে কোরআন শিখবেন সেগুলো জানাবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুষ্ঠানটি দেখার তৌফিক দান করুন, আমাকে শেখাবার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।